দীর্ঘ 27 বছর পর দ্বিপাক্ষিক সিরিজে শ্রীলঙ্কার কাছে হার মানতে হলো ভারতকে। সূর্যকুমারের নেতৃত্বে ভারতীয় জুনিয়র প্লেয়ারদের নিয়ে গঠিত হয়েছিল টি-20 সিরিজ। আর সেই টি-20 সিরিজে সূর্যকুমার যাদব তিনি অনায়াসেই পরপর তিনটি ম্যাচ জিতে নিয়েছিল। তারপরে শুরু হয়েছিল একদিনের ক্রিকেট ম্যাচ। আর সেই ম্যাচগুলিতে ভারত পরপর দুটি ম্যাচ হেরেছে, যদিও তারা প্রথম ম্যাচটি তারা ড্র করেছিল, কিন্তু পরবর্তী দুটি ম্যাচ তারা রক্ষা করতে পারলেন না। তার ফলে দীর্ঘ 27 বছরের খরা কাটিয়ে শ্রীলঙ্কা একদিনের দ্বিপাক্ষিক সিরিজের সম্মান তারা অর্জন করল। আর দীর্ঘ 27 বছর পর ওডিআই সিরিজ হাতছাড়া হতেই ভারতীয় নতুন কোচ স্যার গৌতম গম্ভীরের উপর বাড়ল প্রবল চাপ। কারণ গৌতম গম্ভীরের শর্ত অনুযায়ী ভারতীয় ক্রিকেট বোর্ড তার সমস্ত দাবি দাওয়াগুলি মেনে নিয়েছিল। আর সেই সুযোগটাই পেয়ে স্যার গৌতম গম্ভীর কিছুটা হিটলারি চাল খেলতে চেয়েছিলেন, যার ফলে তাকে হয়তো এই শ্রীলঙ্কার বিরুদ্ধে এই সিরিজটা হারতে হয়েছিল, যার খেসারত হয়তো তাকে দিতে হবে বলে অনেকে মনে করছে। আবার অনেকে মনে করছে যে গৌতম গম্ভীরের সময় বুঝি বেশি দিন নেই, কারণ তিনি যেভাবে ভারতীয় ক্রিকেটে হিটলারি প্রথা শুরু করেছে তাতে হয়তো অন্যান্য ক্রিকেটারদের মনে প্রভাব ফেলতে পারে। আর স্যার গৌতম গম্ভীর কোচ হয়ে ফেরার পর ভারতীয় ক্রিকেট বোর্ড যথেষ্ট উত্তাল হয়ে উঠেছে। যদিও আমরা সিরিজের প্রথম ম্যাচে দেখেছি স্যার গৌতম গম্ভীর, যিনি ক্রিকেট ম্যাচটা পুরোটাই পরিচালনা করছিল, তিনি ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মার কোনো কথাই শুনতে চাইছিলেন না। ফলে ম্যাচটা আমরা প্রায় ড্র করেছি, কারণ গৌতম গম্ভীর যেখানে যার খেলার পজিশন সেখানে সেই সমস্ত খেলাগুলোকে লাভাচ্ছিল না। তার ফলে তারা হতাশগ্রস্ত হয়ে প্যাভিলিয়নে ফিরে আসতে হচ্ছিল তাদেরকে। আর এমন সময় আমাদের ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা, তার সঙ্গে গৌতম গম্ভীরের একটা মতবিরোধ সৃষ্টি হয়ে গেছিল। যদিও সিরিজের দ্বিতীয় ম্যাচে রোহিত শর্মার সঙ্গে গৌতম গম্ভীরের একটা মতপার্থক্য থেকে সেখান থেকে গৌতম গম্ভীর তিনি রোহিত শর্মাকে তিনি পুরোটাই বলে দিয়েছিল যে ম্যাচ চালানোর দায়িত্ব কিন্তু আপনার, অর্থাৎ মাঠের মধ্যে তোমার দাদাগিরি চলবে। কিন্তু সেখান থেকেও রোহিত শর্মা তিনি রক্ষা করতে পারলেন না ভারতীয় টিমকে। তবে ভারতীয়রা একটা বিষয় কোনো মতেই মেনে নিতে পারছে না, যে সদ্য আমরা টি-20 ওয়ার্ল্ড কাপ জিতে এসেছি, সেখান থেকে আমাদের ভারতীয়দের প্রত্যেকটা প্লেয়ারের মনে অত্যন্তপক্ষে একটা আলাদা স্পিরিট বা উন্মাদনা থাকবে। কিন্তু সেক্ষেত্রে আমরা তার উল্টোটাই দেখলাম। শ্রীলঙ্কার মতো দেশের কাছে যদি আমাদের দ্বিপাক্ষিক সিরিজে হার মানতে হয়, 27 বছর পরের তারা খরা কাটিয়েছে, আর সেটা কেন বা হলো সেটা হয়তো গৌতম গম্ভীরকে হয়তো ভারতীয় ক্রিকেট বোর্ডকে জবাব দিতে হবে। কিন্তু আমাদের একটা কথা মনে রাখাই ভালো, যেহেতু এটা ক্রিকেট অনিশ্চিত খেলা, অর্থাৎ কোন দল জিতবে আর কোন দল হারবে সঠিকভাবে আমরা খেলা শেষ না হওয়া পর্যন্ত বলতে পারি না। তাই খেলাই মানে হার জিত আছে, সেটাকে আমাদের মেনে নিয়ে চলতে হবে। এটা কোনো বিশ্বকাপের খেলা ছিল না যেখানে হারলে হয়তো আমরা কোচের উপর কিংবা ক্যাপ্টেনের উপর দোষারোপ করি। শুরুটা ভালো হলো না কোচ গৌতম গম্ভীরের। গোটা সিরিজে শ্রীলঙ্কার স্পিনারদের কাছে কার্যত নত স্বীকার করতে হলো টিম ইন্ডিয়াকে।
শ্রীলঙ্কার স্পিনারদের কাছে কার্যত ভারতীয় স্পিনাররা মুখ তুলে দাঁড়াতে পারলেন না। তার ফলে দ্বিপাক্ষিক সিরিজে ভারতের হার শ্রীলঙ্কার কাছে। তৃতীয় ম্যাচে টসে জিতে ব্যাট করেন শ্রীলঙ্কা বাহিনীরা। শুরুটা ভালো করেন দুই ওপেনার পাথুম নিশঙ্ক ও আবিষ্কা ফার্নান্ডো। 89 রানের একটা ইনিংস খেলেন তারা কোনো উইকেট না হারিয়ে। ফার্নান্ডো 96 রানের একটা ইনিংস খেলেন এবং সেই সঙ্গে তার সঙ্গ দিলেন 45 রানের নিশঙ্ক। যদিও ভারতীয় অলরাউন্ডার প্লেয়ার রিয়ান পরাগ ফার্নান্ডোকে 100 রান থেকে বঞ্চিত করলেন। অর্থাৎ তিনি যখন 96 রানের একটা ইনিংস, সেই সময় ভারতীয় অলরাউন্ডার প্লেয়ার রিয়ান পরাগ বল হাতে নিয়ে দাঁড়ায়, আর এমন সময় তিনি ফার্নান্ডোকে আউট করে প্যাভিলিয়নে পাঠালেন। আর এমন সময় ভারত কিছুটা হলেও খেলায় ফেরে। শেষ পর্যন্ত 50 ওভারে 7 উইকেট হারিয়ে শ্রীলঙ্কা বাহিনী 148 রান করেন। এরপর শুরু হয় ইনিংসের দ্বিতীয় খেলা, আর সেই ইনিংসের দ্বিতীয় খেলাতেই ভারত পুরোপুরি ধরাশায়ী হয়ে পড়ে। মাত্র 26 ওভারে তারা অল উইকেট হয়ে যায়। 110 রানে শ্রীলঙ্কার মতো টিমের কাছে ভারতকে তৃতীয় ম্যাচে হার মানতে হলো, যার ফলে দীর্ঘ 27 বছরের খরা কাটিয়ে শ্রীলঙ্কা বাহিনীরা ভারতের কাছে দ্বিপাক্ষিক সিরিজ জিতে নিল। পুরো সিরিজটা যদি আমরা দেখি, ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা ছাড়া বাদবাকি কোনো প্লেয়ারই ভালোভাবে খেলতে পারছেন না। তার ফলে ভারতকে লজ্জাজনক শ্রীলঙ্কার কাছে হার মানতে হচ্ছে। কারণ রোহিত শর্মা তিনি একাই ক্যাপ্টেনশিপের দায়িত্ব নিয়েছে, সেই সঙ্গে তিনি যেন ব্যাটেরও দায়িত্ব নিয়েছে। একাই তিনি পরপর দুটি ম্যাচে হাফ সেঞ্চুরি করলেন। হয়তো আগামীকালও হাফ সেঞ্চুরিটা করতে পারত, কিন্তু শ্রীলঙ্কা বাহিনীর স্পিনারের যে দাপট, তাতে রোহিত শর্মা পর্যন্ত 35 রানের খেলে তাকে প্যাভিলিয়নে ফিরতে হলো। যার ফলে হয়তো আমরা ভেবেছিলাম এই দ্বিপাক্ষিক সিরিজটা হয়তো ড্র হতে পারে। যদি কোনোভাবে টিম ইন্ডিয়া কালকে শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারতো, তাহলে ওই সিরিজটা ড্র হয়ে যেতে পারতো, কিন্তু সেটাও হলো না। শেষমেশ আমাদেরকে 27 বছর পরে শ্রীলঙ্কা বাহিনীরা ভারতীয়দেরকে হারালো।